মনে করুন কোনো একদিন আপনি সবার সামনে কথা বলতে গিয়ে ঠিকমতো কথাই বলতে পারেননি। সেদিন কেউ একজন আপনাকে বলেছিল আপনি ভীত প্রকৃতির মানুষ, তাই মেনে নিয়েছে আপনার মন। এখনও ভয় পান কারোর সাথে কথা বলতে। আবার ধরুন আপনি কয়েকবার ব্যবসা করে ধরা খেয়েছেন, তাই মনের মধ্যে একটি অনুভূতি তৈরি হয়েছে যে ব্যবসা মানেই লস, ব্যবসা আপনার জন্য না, ব্যবসায় আপনার লাক ভালো না, তাই এখন নতুন কোনো ব্যবসা করতেও সাহস পান না। কখনো কি ভেবে দেখেছেন প্রতিটি বিষয় আগে শিখতে হয়, পরে করতে হয়? না শিখে করার কারণেই হয়তো ভুল হয়েছে। ভুল থেকেও তো শেখা যায়। প্রয়োজনে ব্যবসা শিখুন, প্রয়োজনে আগে কথা বলা শিখুন, তারপরে সবার সামনে যেয়ে দাঁড়ান। একটা সাদামাটা কাগজে কথাগুলো লিখে ফেলুন। আপনি যা করতে চান তার স্পষ্ট একটা ছবি মনের মধ্যে বারংবার দেখুন। যেমন আপনি অনেক মানুষের সামনে আত্মবিশ্বাসের সাথে গুছিয়ে কথা বলছেন। দেখুন, আবারও দেখুন, ভাবুন, আবারও ভাবুন। যতক্ষণ পর্যন্ত অনুভব করতে না পারছেন ততক্ষণ দেখতে থাকুন। মনে মনে এমন মুখে মুখে বলতে থাকুন, আপনার প্রেজেন্টেশন আগের চেয়ে অনেক সমৃদ্ধ, অনেক কনফিডেন্ট। প্রতিদিনই একটু একটু করে উন্নত হচ্ছে, আত্মবিশ্বাস বাড়ছে। মনে রাখবেন, বলার প্রভাব মনের ওপর অনেক বেশি থাকে, তাই বলতে থাকুন, ভালোভাবে বলতে থাকুন। এবার একটু একটু করে নিজেকে অন্যের সামনে উপস্থাপন করুন। যাদের সামনে সাধারণত কথা বলতে অভ্যস্ত তাদের সামনে গুছিয়ে নতুন কোনো টপিক নিয়ে কথা বলুন, নতুন পরিবেশেও কথা বলুন। এভাবে একটু একটু করে নিজেকে তৈরি করুন। আপনি পারবেন, আপনাকে দ্বারা সবই সম্ভব।